পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের দেগঙ্গা বেড়াচাপায় যে ঐতিহাসিক প্রতিবাদ সভা ছিল, সেই প্রতিবাদ সভা আজকে হচ্ছে না।
আইসির মাধ্যমে পুলিশ মন্ত্রীকে বলছি, কালকে আমার প্রোগ্রাম কোথা হবে? দেগঙ্গাতে। ওদের যদি ক্ষমতা থাকে বন্ধ করে দেখাতে বলো, যাও।
আমরা চ্যালেঞ্জ দিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে, মাননীয়াকে, যে আপনার ক্ষমতা থাকলে আপনার পুলিশ আপনার, প্রশাসন আপনার, আপনি পুলিশ মন্ত্রী দেগঙ্গা প্রোগ্রাম রুখে দাঁড়ান। আর সেই হংকার বাঘের বাচ্চা কালকে দিয়ে দিয়েছে ঢোলা থানা থেকে, অনুষ্ঠান থেকে, ঢোলা থানা আইসির দ্বারা, যে ক্ষমতা থাকলে দেগঙ্গা অনুষ্ঠান বন্ধ করে দেখান। প্রধান বক্তা আমাদের প্রাণপ্রিয়, আমাদের বাংলার একমাত্রই গর্জন, বিধানসভার একমাত্র জাগ্রত বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়। কর্মীদের উদ্দেশ্যে আপনারা সুশৃঙ্খলভাবে আইনকে মান্যতা দিয়ে সংবিধানকে হাতে নিয়ে আসুন, যেখানে আটকাবে সেখানে বসে পড়ুন, বাকি দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দিন।
আজ আটই মে বৃহস্পতিবার পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের দেগঙ্গা বেড়াচাপায় যে ঐতিহাসিক প্রতিবাদ সভা ছিল, সেই প্রতিবাদ সভা আজকে হচ্ছে না, এমনটাই আমরা সূত্র মারফত খবর। আজকের আমরা সেই মাঠে এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছ স্টেজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু যে খবর শাসক দলের পক্ষ থেকে লটানো হচ্ছে যে ওই প্রোগ্রাম হচ্ছে না, ওই প্রোগ্রাম ক্যান্সেল করা হয়েছে, আমরা মাঠে এসে কিন্তু তার উল্টোটা দেখছি। এই প্রোগ্রাম আজকেই হচ্ছে এমনটা কিন্তু আমরা আবার মাঠে এসে জানতে পারছি। সরাসরি আমরা কথা বলে নেব এখানকার যারা এই প্রোগ্রামের নেতৃত্ব আছে, নেতৃত্ব দিচ্ছে, সরাসরি আমাদের সাথে আছে ISF কর্মী আজিউদ্দিন আখতারী। শুনে নেব তিনি কি বলে। সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে আটই মে বৃহস্পতিবার পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের এই যে দেগঙ্গায় প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা হচ্ছে না।
আরে হচ্ছে না বলে দিদি তো বলছে হচ্ছে না, দিদি অটোমেটিক কথা, বাংলায় প্রোগ্রাম হবে না, বাংলায় প্রোগ্রাম কোনো সূত্র খাটবে না। আমরা আগে থেকেই গর্জন দিয়েছিলাম যে যদি ক্ষমতা থাকে, আরে আমরা দু টাকার নেতা, নেতাও না, আমরা কর্মী মনে করি নিজেদেরকে, কর্মীর থেকেও ছোটো মনে করি, ভাইজানের আদর্শে আদর্শিত। আমরা চ্যালেঞ্জ দিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে, মাননীয়াকে, যে আপনার ক্ষমতা থাকলে আপনার পুলিশ আপনার, প্রশাসন আপনার, আপনি পুলিশ মন্ত্রী দেগঙ্গা প্রোগ্রাম রুখে দাঁড়ান। আর সেই হংকার বাঘের বাচ্চা কালকে দিয়ে দিয়েছে ঢোলা থানা থেকে, অনুষ্ঠান থেকে, ঢোলা থানা আইসির দ্বারা, যে ক্ষমতা থাকলে দেগঙ্গা অনুষ্ঠান বন্ধ করে দেখান। বন্ধ করুন না অনুষ্ঠান, আমরা অনুষ্ঠান করছি, যতই সূত্র বলুন আর যাই বলুন, অনুষ্ঠান কাউকে আটকানোর ক্ষমতা নেই। এ বাংলায় সংবিধান বিরোধী যে আইন, এই আইনকে আমরা প্রত্যাহার করার জন্য, আমরা সংবিধানকে বাঁচানোর জন্য জাহান দিতে হলে জাহান দেবো, কিন্তু এই অনুষ্ঠান আমরা সফল করব।
আজকের যে এই প্রোগ্রাম, এই প্রোগ্রামের প্রস্তুতি কতটা এগিয়ে?
প্রস্তুতি আপনারা দেখতেই পাচ্ছেন, এই টানা রৌদ্রের মধ্যে আমাদের কর্মীরা যেভাবে খাটছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, মাঠ পরিষ্কার করেছেন এবং কাল রাত প্রায় বারোটা পর্যন্ত এই মাঠে বিভিন্ন কাজ করেছেন। আজকে সকাল থেকে তারা অক্লান্ত পরিশ্রম করছেন, তাতে করে আমাদের দিক দিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। এবার বাকিটা দেবে বাংলার জনগণ, দেগঙ্গার জনগণ, এই আশা আমরা রাখছি।
আজকের এই প্রোগ্রাম তার আগেই যে আপনাদের কর্মীরা আসবে তাদেরকে আটকানোর চেষ্টা করা হবে, এমনটাই কিন্তু অভিযোগ।
আটকানোর চেষ্টা তারা সব জায়গায় করেছে। যখন আপনার ভাইজান ডাকলেন কলকাতার বুকে ওয়াকাব নিয়ে, তখন আমাদের ভাঙড়বাসীকে আটকে দিয়ে মনে করেছিল বাংলা থেকে কেউ আর যাবে না, ভাঙড়বাসী গেলে মনে হয় ISF বাঁচে থাকে। আরে মানুষ ভুলে গেছিলো ভাঙড়বাসী আদর্শ আদর্শিত হয়ে ভাঙড়বাসী এক এমন একটা মানুষকে জিতিয়েছেন, তার আদর্শে বাংলা মানুষ আদর্শিত হয়ে লক্ষ লক্ষ লোক, প্রায় দু লক্ষের উপরে লোক কলকাতার বুকে হাজির হয়েছিল, কিন্তু ভাঙড়বাসীর লোক আসতে দেয়নি তারপরেও। সুতরাং এখানে চেষ্টা করে লাভ হবে না। আর যারা আটকানোর চেষ্টা করছেন তাদেরকে অনুরোধ করব, ভদ্রভাবে অনুরোধ করব, কারুরকে আটকানোর চেষ্টা করবেন না। যদি আটকানোর চেষ্টা করেন আইনভাবে যেটা বোঝা সেটা তো বুঝবোই, আইনের বাইরে গিয়েও যেটা করতে সেটা কিন্তু করবে। এটা কিন্তু দেগঙ্গা, এটা মাথায় মনে রাখবেন, এটা কিন্তু অন্য কোথায় না। দেগঙ্গার নেতৃত্ব আপনাদের কিন্তু ছেড়ে দেবে, কিন্তু ছাড় দেবে না, এটা যেন মাথায় থাকে আপনাদের।
রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বারণ করছে ওয়াকাব নিয়ে বাংলায় আন্দোলন করতে, সেখানে আপনারা এভাবে আন্দোলন করছেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের শেষ কথা নয়, আরে তাকে দায়িত্ব দেওয়া যায় রাজ্যটাকে পরিচালনা করার জন্য, রক্ষণাবেক্ষণের জন্য। তিনি তো ভক্ষক আজকে, তিনি ভক্ষণ করছে। রাজ্যের সাধারণ ছাব্বিশ হাজার মানুষের চাকরি খেয়ে নিল তিনি। তার চোর, চাল চোর এই তো পাশেই আছে, চাল চোর, মুরগি চোর, ছাগল চোর, কয়লা চোর, গরু চোর, সব কিছু তার মধ্যে আছে। সুতরাং তাদের মুখ খুলে যাচ্ছে। দু হাজার ছাব্বিশে ভোট, মানুষ তার পাশ থেকে সরে আসছে এবং সংখ্যালঘু ভোটের উপর তিনি দাঁড়িয়ে আছেন। তা কী আর করবেন, ভুলভাল বকছেন। বলবো একটা ভালো ব্রেনের ডাক্তার দেখাতে।
আপনাদের এই প্রোগ্রামে পুলিশের সহযোগিতা কেমন পাচ্ছে?
দুর্দান্ত সহযোগিতা। দেগঙ্গা থানাকে আমরা ধন্যবাদ দেবো, যেহেতু চারিদিকে সমস্যা হচ্ছে। আমরা কালকে রাত প্রায় এগারোটা বাজে তখন থানাতে ফোন করেছিলাম, বলার সঙ্গে সঙ্গে আমরা রাত্রেবেলায় দেখলাম আমাদের কয়েকটা সিভিক ভাই সারা রাত এখানে পাহারা দিয়েছে এই মঞ্চ। আমরা আজকে দেগঙ্গা থানার জন্য বাড়িতে শান্তিতে ঘুমাতে পেরেছিলাম।
ওয়াকাব বিল এবং কাশ্মীরের ঘটনা এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এই নিয়ে প্রতিবাদ, তাতে এত বাধার সম্মুখীন কেন হচ্ছে?
দেখুন, বাধার সম্মুখীন শুধু এইটা নিয়ে নয়, এই কারণটা হলো একটা মানুষের হয়ে কথা বলছি। বর্তমান বাংলার প্রশাসন, বাংলার সরকার চাচ্ছে না যে মানুষের হয়ে আমরা কথা বলি। মানুষের হয়ে কথা বললে তার গলাটাকে আটকানো হবে। কারণ কি, মানুষের হয়ে কথা বললে তার চুরি আটকে যাবে, মানুষের হয়ে কথা বললে তাদের ইনকাম আটকে যাবে, মানুষের হয়ে কথা বললে তাদের খাওয়া বন্ধ হয়ে যাবে। কারণ মানুষের নামেরে খেলে তাদের খাওয়া হয় না। আর যে আগে বিড়ি খেতেন সে আজকে তো খাচ্ছে বড় বড় দামি দামি সিগারেট, আর ভাঙা সাইকেল চালানো মালগুলো আজকে চালাচ্ছে কি বড় বড় স্করপিও গাড়ি না। বাংলা মানুষ জাগ্রত হচ্ছে। ছাব্বিশে আপনাকে বুঝিয়ে দেবো। আপনি বলছেন না যে দিল্লি গিয়ে আন্দোলন করো, ছাব্বিশে আপনাকে দিল্লিতে পাঠাবো, কিন্তু আপনাকে ওখানে কি আপনি আপনার দলের নেতৃত্ব বলছে না যে দিল্লি যাবে দিদি, এবার দিল্লি যাবে, অবশ্যই দিল্লি যাবে, কিন্তু দিল্লি তিহার জেলে যাবে চোরের দায়।
আজকের এই প্রোগ্রামে উপস্থিত থাকছে কে কে?
প্রধান বক্তা আমাদের প্রাণপ্রিয়, আমাদের বাংলার একমাত্রই গর্জন, বিধানসভার একমাত্র জাগ্রত বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়, সেই সঙ্গে সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়, সেই সঙ্গে কার্যকারী সম্পাদক শামসুল আলী মল্লিক মহাশয়, সেই সঙ্গে আমাদের রাজ্য জেলার সভাপতি তাপস ব্যানার্জি, জেলা সম্পাদক কুতুবুদ্দিন ফাতি, আর আমরা তো আছেই।
আপনার যে কর্মীরা আসবে তাদের জন্য কি বার্তা দেবেন এই
বার্তাদের একটাই দেবো কর্মীদের উদ্দেশ্যে, আপনারা সুশৃঙ্খলভাবে আইনকে মান্যতা দিয়ে সংবিধানকে হাতে নিয়ে আসুন, যেখানে আটকাবে সেখানে বসে পড়ুন, বাকি দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দিন। আসবেন, এসে প্রচুর জায়গা আছে, সাইডে মাঠ একটা ফাঁকা করা আছে বাইক রাখার জন্য, সেখানে বাইক রাখবেন। প্রশাসন ভাইদের সঙ্গে আগে থেকে বলা আছে, চার চাকা যেগুলো সাইডে দাঁড় করিয়ে দেবে, সাইডে দাঁড়িয়ে যাবেন, মাঝখান ফাঁকা রাখবেন, সুশৃঙ্খলভাবে শুনবেন, ব্যাস এইটুকুই।
প্রোগ্রাম কটা থেকে শুরু হচ্ছে
হ্যাঁ, প্রোগ্রাম শুরু হচ্ছে বেলা তিনটে থেকে আর কিছুক্ষণের পরেই, এবং স্থান হচ্ছে বেড়াচাপা, যে আমাদের গর্বের একটা কলেজ আছে পলিটেকনিক কলেজ, সেই পলিটেকনিক কলেজের ঠিক অপোজিটে বেঙ্গল ভিলেজ। আমার নাম আজিউদ্দিন আখতারী, নেতৃত্ব দেগঙ্গা বিধানসভা।